Hello guys, back to my Tagar Mike YouTube channel. সকল ফ্রেন্ডস কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমার চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন স্টুডিও মাস্টারের আড়াই হাজার অ্যাম্পলিফায়ার আমার কাছে স্টক রয়েছে পাঁচখানা, একবারে নিউ কন্ডিশনে। তো দেখতে পাচ্ছেন যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখন সামনে, এগুলো স্টুডিও মাস্টারের আড়াই হাজার অ্যাম্পলিফায়ার রয়েছে একবার নিউ কন্ডিশনে। তো এগুলো সব সেল হবে। তো আরও আপনারাকে ভরি ভরি মাল দেখাবো। তো আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করুন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর এরকম ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন, দেখতে পাচ্ছেন এখন আড়াই হাজার স্টুডিও মাস্টারের। তো আরও অনেক অ্যাম্পলিফায়ার আছে যেগুলো আপনারাকে দেখাবো। আরও অনেক বক্স আছে, বেস আছে, মিক্সচার আছে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি আপনারাকে দেখাবো। তো যেনারা সেকেন্ড হ্যান্ড মাল কিনতে ইচ্ছুক তেনারা এই ভিডিওটা ফুল ওয়াচ করুন। তো দেখতে পাচ্ছেন স্টুডিও মাস্টারের সেভেন টু ফাইভ একটা ক্যাবিনেট, যেটা ঘাসবোর্ড প্লাই যেটা বলে সেই প্লাই দিয়ে তৈরি। তো আপনারাকে একবারে ক্যাবিনেটটা আমি খুলে দেখে দিচ্ছি কীরকম মজবুতি আছে সেটাও দেখে দিচ্ছি। কিছু যেরকম দেখতে পাচ্ছেন এরকম টাইপের কিছু ফিনিশিং এখন রয়েছে ক্যাবিনেটটা। তো এটা সবচেয়ে নো কাটার, সবচেয়ে যেটা মানে খারাপ ছিল সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা থেকে যে সমস্ত মালগুলো আছে আরও অনেক ভালো হেভি হেভি কন্ডিশনে আছে, তো আপনারা দেখতে পাবেন। তো সমস্ত মাল আমি ফিটিং করে একবারে সমস্ত একবারে ওকে করে রেখেছি। তো আপনারা যেনারা পারচেজ করবেন তেনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সাউন্ড চেকও দেখাবো। তো দেখতে পাচ্ছেন স্টুডিও মাস্টারের সাড়ে চারশো ওয়াট স্পিকার ইউজ করেছে ওনারা। তো এটা একবারে ফিটিং মাল ছিল, কোম্পানি ফিটিং মাল নিয়েছিল। তো এটা আমরা একটা অপশনে মাল কিনেছি, তো তার জন্য অনেক কম রেটে আমরা বিক্রি করতে পারছি এই মালগুলো। তো আপনারা দেখতে পাচ্ছেন কিছু এরকম টাইপের স্পিকার সমস্ত ক্যাবিনেটে ভরা রয়েছে। তো স্টুডিও মাস্টারের সাড়ে চারশো ওয়াট স্পিকার, স্টুডিও মাস্টারের টুইটার, স্টুডিও মাস্টারের মেশিন। যেনারা নিতে চান তেনারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করুন। তো আমার কাছে অলরেডি আট পিস মাল আছে, তার মধ্যে এক পিস তো অলরেডি বিক্রি করে দিয়েছি যেদিন নিয়ে আসি। তো আরও ছ পিস বিক্রি হয়ে গিয়েছে। তো আর আমার কাছে দু পিস রয়েছে। তো যেনারা নিতে চান তেনারা আমাকে যোগাযোগ করতে পারেন। তো ক্যাবিনেট কিছু এরকম টাইপের আছে দেখতে পাচ্ছেন। তো আমি পিকুন জ্যাক কেটে তার বাই করে দিয়েছি। তো পিকুন জ্যাকের থেকে তারের কানেকশনটা ভালো হয়, তো তার জন্য পিকুন কেটে তার বাই করে দিয়েছি। তো আমাদের এটা আমাদের এদিকে তো ভাড়াতে ইউজ করলে পরে তারটা সবচেয়ে ভালো হয়, তার জন্য আমি তার কানেকশন বাই করে দিয়েছি। তো পিকুন কানেকশনও রয়েছে, তো সমস্ত ফ্যাসিলিটি রয়েছে এই মালগুলো। তো ছ পিস বিক্রি হয়ে গিয়েছে, তো দেখতে পাচ্ছেন আর দু পিস রয়েছে। তো যেনারা নিতে চান তেনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আরও ভরি ভরি মাল রয়েছে, পুরাতন মাল। তো আমি সমস্ত কিছু মাল তো এই ভিডিওতে উঠিয়ে ধরতে পারছি না, তো নেক্সট আমি আরও ভিডিও আনবো। তো আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম ধরনের ভিডিও দেখার জন্য। তো এখন এই মালগুলো দেখাচ্ছি, তো নেক্সটে আমি আরও আরও এমপ্লিফায়ার দেখাবো। তো এনাদের বেসও রয়েছিল, যেটা আটশো ওয়াটের স্টুডিও মাস্টারের বেস আছে। যদি কারোর দরকার থাকে তো অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কি কত দাম আছে আমি সব বলে দেবো হোয়াটসঅ্যাপে। তো দামের ব্যাপারে এখন কিছু ডিসকাস করছি না এই ভিডিওতে। তো যিনাদের দাম জানা দরকার আছে হোয়াটসঅ্যাপে অবশ্যই আমাকে এস এম এস করুন, বলে দেবো। তো এটা একটা ইয়াম্মা মিক্সচার রয়েছে, তো দেখতে পাচ্ছেন এটা ইয়াম্মা মিক্সচার রয়েছে। তো এটা দশ চ্যানেল মিক্সচার রয়েছে একটা। তো এটা একবারে ইয়াম্মা অরিজিনাল রয়েছে। তো যদি কেউ এটা নিতে চান তো আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তো দেখতে পাচ্ছেন এইগুলো সব আওজার বোর্ড রয়েছে। তো আমাদের কাছে প্রায় বারো পিস আওজার বোর্ড রয়েছে, যেটা স্পিকার, টুইটার সমস্ত কিছু কানেকশন দেওয়া হয়। দেখতে পাচ্ছেন মডেল নম্বরটা চোদ্দোশো আটত্রিশ মডেল নম্বর আওজা। তো এই বোর্ড পুরাতন রয়েছে, যদি কারোর দরকার থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন একটা স্টুডিও মাস্টারের বারো চ্যানেল মিক্সচার রয়েছে, যেটা আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। তো এটা যদি কারোর দরকার থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। তো দেখতে পাচ্ছেন তো এইসব মিক্সচারগুলো রয়েছিল, তো এইসব মালগুলো রয়েছিল। যদি কারোর দরকার হয় অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।